তো আমরা আগের ভিডিওতে দেখেছিলাম কি করে কামিজটা কাটিং করতে হয়, আজকে আমরা শিখব কি করে সেলাই করতে হয়। তো সেলাই করার জন্য প্রথমত আমরা যেভাবে গলার পট্টি কেটেছিলাম সেই অনুসারে এখান থেকে এখন ঘুরিয়ে আমরা সেলাই করে নেব। মোটামুটি তিন সুতা বরাবর করে রেখে ভেতর দিক থেকে আমরা সেলাইটা কমপ্লিট করব।
গলার পট্টি লাগানোর পর এখান থেকে দেখো হালকা হালকা করে কাট লাগিয়ে দেবে, মোটামুটি হাফ ইঞ্চ দূরত্বে কাটগুলা লাগিয়ে নেবে। তবে যেন একদম সেলাইয়ের মুখোমুখি হয়, সেলাই যেন না কাটে। সেলাইয়ের মুখোমুখি না না আসলে তুমি পটিটা যখন ভেতরের দিকে ফোল্ড করবে তখন কিন্তু সেখানে ফিনিশিং ভালো আসবে না। তো এরপর দেখো উপরের দিক থেকে আর একটা চাপ সেলাই দিতে হবে।
এবার দেখো এখানে সেলাই করার পর এই জায়গাতে একদম সাইড থেকে সেলাইটা দিতে হবে, আর পট্টির এখানে যে ভেতরে কাপড়গুলো ছিল সেগুলো পট্টির দিকে থাকবে, এগুলো যেন এই দিকে কামিজের দিকে না থাকে। এবার দ্বিতীয় পার্টও আমরা একইভাবে সেলাই করে নেব। এখানেও একইভাবে আমাদেরকে কাট কাট লাগিয়ে নিতে হবে। দেখো একইভাবে এখান থেকেও আমরা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এবার দেখো দুটো পার্টের শোল্ডার আমরা একসাথে করে নেব। তার আগে এখান থেকে একটু কম বেশি থাকলে সেটা কেটে বরাবর করে নেব। যে পট্টিটা বাড়তি আছে সেটাকে কেটে বরাবর করে নিলাম। এবার দেখো সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটোর যে বাইরের অংশটা মানে ভাও দিকটা আমরা বরাবর করলাম। করার পর এখানে পট্টি লাগানোর পর এই জায়গাতে পট্টি লাগানোর পর এখানে দেখো যে পট্টি লাগানোর পর একদম এই দুটো পয়েন্ট যেন একেবারে বরাবর থাকে। দেখো বরাবর করার পর যদি কোনো কারণবশত এখানে কম বেশি হয় কোনো অসুবিধে হবে না, কিন্তু এখানে কোনো কম বেশি নেই। এখানে বরাবর করে এবার আমরা সোজা করে সেলাই করব। এরপরে দেখো আমরা একটা সেলাই করব। এই সেলাইটা করতে গিয়ে অনেকের অসুবিধে হয়। আমরা পট্টি কিন্তু এখানে পট্টি সহ এখানে সেলাই করে ফেললাম। এবার চাইলে তুমি ডাইরেক্ট এটাকে এইভাবে ভেতরের দিকে হেম করতে পারো। দেখো সমস্ত কাপড় কিন্তু আমাদের ভেতরে চলে যাবে এইভাবে যখন আমরা এখানে হেম করব, ঠিক আছে? তো যদি তুমি চাও এটাকে রেডিমেডের মতো করে এইভাবে আরেকটা সেলাই দাও, দেখো ঠিক এইভাবে, তাহলে আরো ইজি হবে। দেখো আমরা কিন্তু এখন এভাবে ফোল্ড করে নিলাম। এবার দেখো এটাকে যখন আমি সোজা করব, দেখো সমস্ত কাপড় কিন্তু আমার এখানে ভেতরে চলে গেল। আমরা যখন হেম করব, হেম করার সময় কি করব, এখান থেকে একটুখানি এভাবে কাটবো আর এখান থেকেও আমি একটুখানি কাটবো। কাটার পর এইভাবে দিয়ে আমরা ভেতরের দিকে হেম সেলাই এখানে হেম সেলাইটা করে নেব। দেখো এভাবে করলে কি হয়, শোল্ডারের জয়েন্ট বাইরের দিক থেকে আপনার তোমার দেখা যাবে না, দেখতে ভালো লাগে। এবার কি রয়ে গেল আমাদের হাতা লাগানো। হাতা লাগানোর আগে হাতার মুহুরিতে আমাদেরকে সেলাই করতে হবে।
হাতা লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে আমার কোন দিকটা সামনের দিকে ছিল এবং কোন দিকটা আমার পেছনের গলা, সেই দিকটা বরাবর রেখে কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। যে ব্লাউজে সেলাই করা হয় একইভাবে কিন্তু এখানেও সেলাই করতে হবে। এবার দ্বিতীয় দিকটা আমি প্রথমত পিন আপ করে নিচ্ছি। যেহেতু আমার ওদিকে আমার এক সুতা মতো বাড়তি হয়েছিল, তাহলে এখানেও আমাকে এক সুতা মতো বাড়তি রেখে পিন করে নিতে হবে। তারপর আমি শোল্ডার থেকে সেলাই করব আবার। এবার একটুখানি সেলাই করার পর চেক করতে হবে বরাবর আছে কিনা। যদি বরাবর থাকে তাহলে আমাকে কোনো টান রাখতে হবে না, যেভাবে সেলাইটা আসে সেভাবে সেলাইটা করে নেব। একটা দিক আমি সেলাই করে নিলাম। তবে সেলাই করার সময় একটা জিনিস মাথায় রাখবে, প্রথম সেলাই তোমরা একটু বড় বড় করে দেবে, ঘাইটা বড় বড় রাখবে, তাহলে কি হবে, যদি কোনো কারণবশত একটু ভুল হয় তাহলে খুলতে খুব ইজি হবে। আমরা আবারও চলে আসলাম শোল্ডারের মিডলে। তো সেলাই করতে করতে যদি কারোর কোথাও কোনো প্রশ্ন থাকে সঙ্গে সঙ্গে করে নেবে।
প্রথম হাতাটার মতো এই হাতাটাও কিন্তু আমি একইভাবে সেলাই করে নেব। দ্বিতীয় হাতাটাও কিন্তু আমার এখানে সেলাই করা কমপ্লিট হয়ে গেল। যেভাবে বললাম আপনারা কিন্তু একইভাবে হাতাটা সেলাই করে নেবেন।
এবার দেখো আমরা এখানে কিন্তু প্রথম যখন সেলাই করেছিলাম তখন আমরা এখানে পয়েন্ট দিয়ে রেখেছিলাম হিপ হিপের জায়গাতে, কোমরের জায়গাতে। তো এখানে আমরা হিপটা শুধু ওয়ান ইঞ্চ বাড়তি নিয়েছিলাম। তো যতখানি আমরা বাড়তি নিয়েছিলাম সেই অনুসারে কিন্তু আমাদের এখন সেলাই হবে। এই দেখো ওয়ান নিয়েছিলাম তো এখানে ওয়ান থাকবে, এই বরাবর আমাদের চলে আসবে সেলাই, ফিটিংসের সেলাই। তবে এখানে তুমি চাইলে ফিটিংসের সেলাইটা নিচে কাপড়টাকে রেখে বরাবর ফিটিংসের পয়েন্ট লাগিয়ে তুমি একসাথে সেলাইটা করতে পারো। তো আমি এখানে যাচ্ছি না, আমি শর্টকাটে সেলাইটা করে নিচ্ছি। আমি জাস্ট এখান থেকে বগল থেকে সেলাইটা নিচ্ছি, তা না হলে কি হবে তোমাদের অনেকটা সময় এখানে লেগে যাবে। তো তার জন্য আমি এখন এখানে ফিটিংসের পয়েন্টটা দিলাম না, যেহেতু নিচে হিপের দিকে ফিটিংসের পয়েন্টটা আছে সোজা বরাবর ওখানে নিয়ে লাগিয়ে নেব। এখানে আমাদের কোমরের পয়েন্ট এই বরাবর যেন বরাবর থাকে, লক্ষ্য রাখতে হবে। হিপে আসার পর আবার এটাকে উঠিয়ে নিলাম। এই জায়গাটা আমাকে লক করতে হবে, জাস্ট একটুখানি লক করলেই হবে, হয়ে গেল। এবার দ্বিতীয় হিপের জায়গাতে চলে আসলাম। এখানে এখানেও আমাদের ওয়ান ইঞ্চ ভেতরে নিয়ে দাগটা দিতে হবে। আমরা কিন্তু ওয়ান ইঞ্চ এখানে বাড়তি নিয়েছিলাম হিপের সেলাইয়ের জন্য, সেই ওয়ান ইঞ্চ বরাবর করে এখানে সেলাইটা করে নিচ্ছি। আমরা কিন্তু ফিটিংসটা পরে করে নেব। আবার লক্ষ্য রাখতে হবে আমার যেন বগলটাও বরাবর হয়। বগলটা যদি বরাবর না হয় তাহলে কিন্তু আবার দেখতে ভালো লাগবে না। বাস অতখানি এনে আমি ছেড়ে দিলাম। এখানে আবার আরেকটা সেলাই করতে হবে, কারণ এখানে আমাকে প্রথম থেকে লক করতে হবে। আমাদের এই যে ফিটিংসটা, এই যে সেলাইটা আমি দিলাম, এটা দেওয়ার সঠিক পদ্ধতি হলো তুমি হাতা জয়েন করার পর কাপড়টাকে নিচে বরাবর দুভাঁজ করে মিলিয়ে নেবে, নেওয়ার পর ফিটিংসের জন্য তোমরা দাগ দিয়ে দেবে, তারপর সেলাই করবে। তো আমি তোমাদের শর্টকাটের জন্য সময়টা কম লাগার জন্য আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি।
এবার দেখো আমি আর ফিটিংসের পয়েন্টে যাচ্ছি না, সেটা আমি পরে দেখিয়ে দেবো, একদম শেষে আমি দেখিয়ে দেবো। তার আগে দেখো এখান থেকে আমাকে সেলাই করতে হবে। এই জায়গা থেকে এভাবে একটা ভাঁজ নাও, এরপর আরেকটা ভাঁজ নাও। আমরা কিন্তু ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়েছিলাম। আর এই কাপড়টাকে বরাবর সোজা করে সামনের দিকে রাখবে, নিজের দিকে রাখবে, বরাবর লম্বা করে মিলিয়ে এরপর এইভাবে ধরবে। আমি আস্তে আস্তে উপরের দিকে চলে আসলাম। এবার দেখো এই জায়গাতে আসার পর এটাকে এইভাবে দুদিকে ছড়িয়ে দেবে, একদম নিচ থেকে যেন এখানে বরাবর থাকে। এই যে তোমার মেইন পয়েন্ট আছে সেখান থেকে মোটামুটি পৌনে এক ইঞ্চ উপরের দিকে উঠিয়ে নেবে। তারপর এটাকে আবার ঘুরিয়ে নাও। এখান থেকে এবার দেখো ঠিক এভাবে আরেকটা ভাঁজ করো এটাকে আগের মতো, উপরের দিকে যেভাবে উঠেছিলে সেম ভাবে আবার এদিকে চলে আসবে। আবার কাপড়টাকে এভাবে দাও, ঠিক নিচের দিকে আবার চলে আসবো। আমরা কিন্তু ওয়ান ইঞ্চ নিয়েছিলাম, সেই অনুসারে এখানে আমরা ফোল্ড করছি। এবার দেখো এখান থেকে তুমি চাইলে একসাথেও এইভাবে ফোল্ডটা নিচের জন্য ফোল্ড করে নিতে পারো। এভাবে যদি অসুবিধা হয় তাহলে প্রথম তোমরা সোজা সেলাই করে নেবে, তারপর এটা ফোল্ড করবে। এবার আস্তে আস্তে এটাকেও ঘুরিয়ে নাও। দেখো এখানে যেহেতু হালকা একটু রাউন্ড আছে তার জন্য মাঝখানটা এভাবে বরাবর রাখবে, রেখে এখান থেকে এভাবে দেবে, দেওয়ার পর একটুখানি এখানে ধরবে, ধরে এখানে মিলিয়ে দেবে। এই যে মিলে গেল।
আবারও এটাকে এইভাবে আমরা ফোল্ড করব। এটাকে ঘুরিয়ে নিলাম। আবার আগের মতো করে নিচ থেকে সেলাইটা উপরের দিকে তুলে নিচ্ছি। এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করবে, এটা আমি কীভাবে দিচ্ছি। আবার এটাকে ঘুরিয়ে নিচ্ছি। এবার আবার নিচের দিকে চলে আসতে হবে। এবার দেখো, যাদের একসাথে ফোল্ড করতে অসুবিধে হয় তারা করবে না, সোজাই রেখে দেবে। দিক থেকে সাইডটাকে বরাবর করবে এইভাবে, একেবারে দেখো এইভাবে ধরে নাও, ধরে বরাবর করে নাও। এবার এখানে যতখানি বাড়তি হলো, এটা আমার বাড়তি, তাহলে আমি ফোল্ড করে ঠিক অতখানি এইভাবে নিয়ে আসব। একইভাবে দ্বিতীয় দিকটাতেও আমি এখান থেকে বরাবর করে নিচ্ছি। যখন এইভাবে করবে তখন দেখবে তোমার দুদিকেই কাপড়টা একদম বরাবর থাকবে। হয়ে গেল। কামিজ সেলাই কিন্তু খুবই সহজ, যদি সঠিকভাবে করতে পারো।
এখানে দেখো, এবার দেখো এইভাবে সেলাইটা করার পর আমরা ঘুরিয়ে কিন্তু আরেকটা সেলাই করব। শুধু কামিজে ডাবল সেলাই করতে হয়। এবার এই সেলাইটা করার সময় পেছনের দিকে হালকা একটুখানি টান রাখবে।
এবার দেখো আমরা ফিটিংসের সেলাই দেব। তো ফিটিংসের জন্য আমরা আগে থেকেই কিন্তু মাপ দিয়ে রেখেছিলাম কাটিং করার সময়। আর বগল থেকে দেখো আমরা সাড়ে ছয়, নিচে আমরা কোমরের জন্য নিয়েছিলাম, যাদের হাইট বেশি তাদের সাত ইঞ্চ। তো এখানে কিন্তু আমি কাট লাগিয়ে রেখেছিলাম, কিন্তু কাপড়ের কালারটা এমন ছিল তো যার জন্য এখানে কিছুই বুঝতে পারছো না হয়তো তোমরা।
তো এবার দেখো আমি কোমরের যে পয়েন্ট ছিল সেটাকে আগে একটুখানি চক দিয়ে দাগটা দিয়ে দিচ্ছি, শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর জন্য। যেহেতু আমি কাপড় আগে কাটিং করে রেখেছি হালকা সাইড থেকে, আর এটা হলো হিপের জায়গা যেখানে আমি ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়েছিলাম, তো হিপের জায়গায় তো হালকা একটুখানি আমি চক দিয়ে দাগ দিয়ে নিলাম। তো হিপের জায়গায় কিন্তু অলরেডি আমি সেলাই করে নিয়েছি। তো যারা আগে সাইড থেকে যে সাইড কাট আমি সেলাই করেছি, যারা সেটা আগে সেলাই করতে না চাও তারা কি করবে, আগে এভাবে বিছিয়ে রেখে নিচে ফিটিংস এর দাগগুলা দিয়ে দেবে কোমর, হিপ এবং বুকের। তারপর সেলাই করে তোমরা সাইডের মুহুরি, নিচের মুহুরি এবং সাইড কাটটা সেলাই করবে। তো আমি এখানে তোমাদেরকে বোঝার সুবিধার জন্য, মানে টাইমটা একটু কম লাগার জন্য আমি আগে থেকে সেটা সেলাই করে নিয়েছি, আর এখন ফিটিংস এর সেলাইটা আমি দেব। তো যতখানি তোমাদের আপার চেস্ট থাকবে সেই অনুসারে কিন্তু এখানে নিয়ে নেবে, হিপের মধ্যে কোনো এক্সট্রা নিতে হবে না। আমি অ্যাকচুয়ালি যখন মাপ নিই তখনই কিন্তু আমি কামিজের জন্য একদম পারফেক্ট করে মাপটা নিয়ে থাকি, আর যখন হাই নেক হয় তখন এক্সট্রা নিতে হয়, ডিপ নেকে কিন্তু এক্সট্রা নিতে হয় না। তবু যখন একটু বিগ সাইজ হয় তখন তোমরা হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবে যতখানি ফুল বাস থাকবে তার থেকে। আর কোমরের জন্য কোনো এক্সট্রা নিতে হয় না, কোমরের অনুসারে যতখানি লুজিং দরকার সেই লুজিং অনুসারে তোমরা কিন্তু কোমরের মাপটা বডি থেকে নেবে, তাহলে দেখবে তোমাদের কোমরে কোনো এক্সট্রা নেওয়া দরকার হবে না। আমি কিন্তু এখানে বুকের মধ্যে হাফ ইঞ্চ এক্সট্রা রেখে দিচ্ছি। তোমরা শুধু লক্ষ্য রাখবে যেন তোমাদের ফিটিংস এর সেলাইটা একদম মাঝ বরাবর হয়। যেভাবে ব্লাউজে করে থাকি একইভাবে কিন্তু এখানেও মাঝ বরাবর থেকে ফিটিংস এর সেলাইটা রেখে দেবে, তাহলে দেখবে কোথাও তোমাদের সমস্যা হবে না। তা না হলে কি হবে, যদি কোনো কারণবশত একটা সাইডে বেশি থাকে কাপড়, একটা সাইডে কম থাকে, তাহলে ড্রেসটা পরার পর একটা সাইডের দিকে টানতে থাকবে। এখানে কোমর ছিল থার্টি সিক্স, তো সেই অনুসারে কিন্তু আমি আঠারোতে এখানে পয়েন্টটাকে আবারও মিলিয়ে নিচ্ছি। দেখো বুকের মাপটা, কোমরের মাপটা এবং হিপ সবগুলাকে কিন্তু আমি কোনাকুনি করে মিলিয়ে নেব। দেখো দুটো পয়েন্ট কিন্তু মেলানো হয়ে গেছে। এবার হিপের দিকে যেহেতু আগে থেকে সেলাই করা হয়ে গেছে, তো তার জন্য দেখো আমি একটুখানি এইভাবে মিলিয়ে নিচ্ছি। তোমাদেরকে আবারও বলবো, তোমরা যখন সেলাই করবে এই হিপের যে সাইড থেকে আমি সেলাই করেছি সেটা আগে সেলাই করবে না, আগে তোমরা এখানে ফিটিংস এর পয়েন্ট গুলো দিয়ে দেবে। তো যেহেতু লাইভ ক্লাস ছিল, টাইমটা একটু বেশি লাগবে, আগে একবার নিচে আসা ওঠা, তার জন্য আমি কিন্তু শর্টকাটে করে নিয়েছি। দেখো হাতার জন্য কিন্তু মাপ নিয়ে নিয়েছি। এখানে দেখো লম্বা হাতার জন্য দুটো মাপ কিন্তু তোমাকে অবশ্যই নিতে হবে, আর একটা সাড়ে পাঁচ বা পাঁচ ইঞ্চি নিয়ে নেবে, আর এখানেও মুহুরির জন্য একটা নর্মাল করে মাপ নিয়ে নেবে। তো ব্লাউজে কিন্তু একেবারে ফিটিংস থাকে, এখানে কিন্তু ফিটিংস হবে না, একটুখানি লুজ করে। তো যার যেরকম ধরনের ফিটিংস পরতে পছন্দ সেই অনুসারে তোমরা ফিটিংসটা কিন্তু এখানে করে নেবে। তো হাতার জন্য কিন্তু আমরা এখানে মাপটা নিলাম। দেখো এইভাবে আমার হাতার ফিটিংসটা চলে আসবে। কাটিং এবং সেলাই যদি পারফেক্ট হয় তাহলে ফিটিংস এর সেলাই দিতে গিয়ে তোমার কিন্তু বেঁকিয়ে কখনোই আসবে না, একেবারে সোজা হয়ে তোমার ফিটিংস এর সেলাইটা চলে আসবে। তাহলে এখানে কিন্তু আমরা মাপ পারফেক্ট ভাবে নিয়ে নিলাম, যে হাতায় এক্সট্রা কাপড় সেটা আমরা পরে কাটবো।
তো মুহুরির জন্য এখানে আমি সেলাই করে নিচ্ছি। মুহুরি কম হোক আর বেশি হোক, তোমার ফিটিংসের সেলাই কিন্তু একদম সোজা হবে যদি কাটিং সঠিক হয়ে থাকে। তো দেখো যেভাবে দাগগুলো দিয়েছিলাম আমি এবার সেভাবে এখানে কিন্তু ফিটিংসের সেলাইটা করে নিচ্ছি। আর ফিটিংসের সেলাই করার সময় লক্ষ্য রাখবে বগলের জায়গাটা যেন একেবারে বরাবর থাকে, আর বগলের যে কাপড়গুলো থাকে সেগুলো যেন হাতার দিকে নিচের দিকে নামানো থাকে। তো তা না হলে ফিটিংসে তোমাদের একটুখানি সমস্যা হবে, এই জিনিসগুলো মাথায় রেখে দেবে। আর যখন ফিটিংসে সেলাই দেবে তখন দেখবে কোমরের পয়েন্ট যেন একেবারে কোমর হিসাবে বরাবর থাকে। এরপরে কোমর সেলাই করার পর আস্তে আস্তে আমি হিপের দিকে আসার পর একটুখানি বাইরের দিকে নিয়ে হিপের যে আগের সেলাই ছিল সেই সেলাইয়ের সাথে কিন্তু এখানে মিলিয়ে নিচ্ছি। আমি আবার আবারও বলবো তোমরা কিন্তু হিপের সেলাই প্রথমে করবে না, আগে তোমরা আমরা যে সাইড সাইড থেকে ফোল্ড করে সেলাই করেছি সেটা আগে সেলাই করবে না, আগে তোমরা সবটা দাগ দিয়ে ফিটিংস এর জন্য সবটা সেলাই করে তারপর তোমরা ফিটিংস এর সেলাই করবে। কারণ তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সেখানে মিলাতে তোমার অসুবিধে হবে। তো দেখো আমার কিন্তু এখানে একেবারে বরাবর হয়ে গেল। যেহেতু আমি প্রসেসটা আগে থেকে জানি, যার জন্য হিপের যে আমরা সেলাইটা সেটা আগে থেকে করে নিয়েছিলাম। তো এবার দেখো নিচের দিক থেকে আমি আবার উল্টো সাইডে যেটা বাকি ছিল সেই দিকটাতেও আমি সেলাই করে আস্তে আস্তে করে কোমরের দিকটা মিলিয়ে আমরা বুকের পর্যন্ত উপরে পর্যন্ত সেলাইটা নিয়ে আসবো। যেভাবে আমি কামিজের কাটিং এবং সেলাই দেখিয়েছি যদি তোমরা সেইভাবে করো আশা করি বুঝতে তোমাদের অসুবিধে হবে না। তো দেখো এখানে আসার পর আমি আবারও কিন্তু বগলের কাপড়গুলাকে উপরের দিকে রেখেছি, আর হাতাটা কিন্তু খুব বেশি ফিটিংস করবে না। তো যাদের একটু পছন্দ তারা সামান্য একটুখানি ফিটিংস করে নেবে, তাছাড়া কিন্তু ব্লাউজের মতো ফিটিংস করবে না, তাহলে তোমাদের কিন্তু আবার শোল্ডার নিচের দিকে ঝুঁকে যাবে। তো এখানে কিন্তু আমাদের সমস্ত সেলাই কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পেলে তোমরা কতটা সহজভাবে এখানে সেলাইটা হয়ে গেল। তারপর দেখো হাতা যে এক্সট্রা কাপড় আছে বাড়তি কাপড়টা সেটা চাইলে তুমি কেটে কমিয়ে নিতে পারো নিজের পছন্দ অনুসারে। যদি মনে করো তুমি আরো একটুখানি কেটে নেবে হাতার কাপড়, তাও কিন্তু কাটতে পারো। দেখো সেলাইয়ের পর চাইলে তুমি এই জায়গা থেকে হালকা একটুখানি সেলাইটা খুলে নেবে, তাহলে কি হয় অনেক সময় কি হয় কাপড় মোটা হলে বগলের দিকে একটু তোমার অসুবিধে ভাব হয়, তো তার জন্য এভাবে খুলে দিলে সে অসুবিধাটা তোমার আর হবে না। তো দেখো এখানে সম্পূর্ণ এখানে কামিজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার শুধু গলার হেমটা করবো। সাইড থেকে দেখো কতটা সুন্দর করে এখানে সব দিকে একেবারে বরাবর হলো, কোথাও কিন্তু কম বেশি কিন্তু এখানে হয়নি। তো হেমটা কি করে করতে হয় কামিজের সেটাও কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো যতখানি দেখিয়েছি আজকের ক্লাসে যদি বুঝতে পারো অবশ্যই জানাবে, যদি কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে, আমি সেই জায়গাটা বোঝানোর চেষ্টা করব।